গাইস, এটা হচ্ছে বাঁশ বাগান। এখানে প্রায় দেশি বিদেশি বিশ প্রকারের বাঁশ লাগানো হয়েছে। এই যে আপনাদেরকে দেখাই বাঁশ বাগানটা। ওয়াও, বিশ প্রকারের বেশি প্রায় দেশি বিদেশি বাঁশ বাগান রয়েছে এখানে। তারপর সামনে রয়েছে শাপলা পুকুর, এটাও বাঁশ বাগান। ঠিক এর এই পাশটা হচ্ছে এরকম, আর এই যে এটা হচ্ছে বাঁশ বাগান। এই পুরোটাই হচ্ছে বাঁশ বাগান। মাই গড, পরিবেশটা জাস্ট একটু স্তব্ধ হয়ে শুনেন, মানে কত সুন্দর লাগতেছে। একদম হচ্ছে পাখির ডাক, তারপর হচ্ছে যে এত সুন্দর গাছ, একদম শান্ত, অনেক ভালো লাগতেছে কিন্তু। ও মাই গড, এটা কি? আমি এটা দেখে ভয় ভয় পাই। হ্যাঁ, ঘুরে আমি ভয় পাই, আস্তাগফিরুল্লাহ, সাপের মতো। ওইখানে অনেক কাপল বসে আছে, ওই যে কাপল কাপল কাপল, মানে চারপাশে তাকালে শুধু কাপল। কি সুন্দর জায়গা।
এটা হচ্ছে তেলসুর বাগান, এখানে লেখা আছে এটা হচ্ছে তেলসুর বাগান, চটবাড়ি নার্সারি। এই পাশটাকে বলা হয় চটবাড়ি নার্সারি। আর এটা হচ্ছে সেকশন বাহান্ন, কুসুম, চেবুপুইয়া বা নাগ লিঙ্গম। এগুলো হচ্ছে, এটা হচ্ছে গাছ, গাছের বিভিন্ন হয়তো উপজাতির নাম হতে পারে। আসলে আমরা ওয়াশরুমের, হ্যাঁ ওয়াশরুমের খোঁজ করতেছি।